রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে কথা বলেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। আজ আগরতলার বীর বিক্রম বিমানবন্দরে এই কথা জানান তিনি। আজই তিনি দিল্লি থেকে রাজ্যে এসেছেন। জাতীয় সড়কগুলি রাজ্যের পরিবেশ বান্ধব করে তোলার পাশাপাশি আগরতলায় লাইট হাউস নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করার জন্য কেন্দ্রীয় মন্ত্রীদের দৃষ্টি আকর্ষণ করেছেন বলে জানান তিনি।
নীতিন গাডকারিজিকে বলেছি যে আপনি নর্থ ইস্টে তো করুন করুন, ত্রিপুরাতে আগামী টেন্ডারগুলি এনএইচের যতগুলো রোড হয় সেগুলো আরসিসি রোড করুন। তো উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে ত্রিপুরাতে সেগুলো দেখার জন্য, সেগুলো চেক করার জন্য অ্যান্ড টিম পাঠানোর জন্য, আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছে। দ্বিতীয়ত লাইট হাউসটা অনেকদিন যাবৎ পেন্ডিং আছে, করোনার সময় পেন্ডিং হয়ে গেছে। আমি মনোহরলাল খট্টরজিকে বলেছি, বলে আপনি এক্সট্রা টাকা দিয়ে দিন, কিন্তু সেটা একটা এক্সট্রা টাকা দিতে গেলে সেটা একটা লিগ্যাল সেকশানে গিয়েছে, তো লিগ্যাল সেকশন থেকে ক্লিয়ারিটি আনার আসার পর সেখানে এক্সট্রা টাকাটা দিয়ে দেবে, দিয়ে দিলে লাইট হাউসটা করিয়ে গেলে এক হাজার মানুষের, গরিব মানুষের ঘর হয়ে যাবে।